এখানে আলোটা কম আছে। রাসচক্র, radhakrishna কে মানে ঘিরে আবর্তন করছে গোপীরা, সুন্দরভাবে তুলে ধরা হয়েছে বন্ধু। আর এক্সপ্লোর মধ্যে এসে গেছে, মানে সেই সমস্ত কিছু এক্সপ্লোর করছি আজকে। তো বন্ধুরা, একেবারে জগৎপুর রাসমেলার সেই গ্রাউন্ড থেকে Explorer মধ্যে আপনাদের সঙ্গে রয়েছে। দেখতে পাচ্ছেন পরিবেশটা, বিভিন্ন দিকে একাধিক রো রয়েছে।
যখনই ফাঁই করে ঘুরে দিচ্ছে তখনই মাথাটা ঘুরে যাচ্ছে, জানলি?
বন্ধুরা, পাঁশকুড়ার চপ যে মেলাতেই যাই আমি একটা হলেও খাই। দেখতে পাচ্ছেন তো বাচ্চাদের বহু রাইডারও এসেছে। আর আমি এদিকে চলে যাব। এই দেখুন ভাই রয়েছে, তোমারই মিসেস নাকি? আর চাপাবে, চাপানো হবে, ভয় পাচ্ছে।
ভয় করে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এরা সব কোথা থেকে আসা হয়েছে ভাইয়ের? রানীচক থেকে এসেছো? বা আমিও ওখান থেকে এলাম। তো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। একেবারে রয়েছে রামমোহনের দেশে। তো যেটা বলার, প্রায় 7 মাস পর আমার সঙ্গে এসেছে, দেখতে পাচ্ছেন কৌশিক। কৌশিককে আপনারা চেনেন, যতগুলো আমরা travel ব্লগ করি তাতে ও থাকে। তো একটু ভালোবাসা দেবেন ওর জন্য। আর যেটা বলার, তো কৌশিক একটা কিন্তু খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। একে তো শিক্ষিত ছেলে, ইংরেজিতে MA B.Ed আবার রেগুলার। কিন্তু যেটা বলার, তো বন্ধুরা আমি অনেকটাই মানে একা হয়ে গেছি। সেটা হচ্ছে যে ওর মায়ের ক্যান্সার, তো প্রায় 7 মাস 8 মাস ধরে কিন্তু ভয়ঙ্কর মানে পরিস্থিতি চলছে, আর এভাবেই যেতে হচ্ছে। তবুও যে চ্যানেলটা টিকিয়ে রাখতে পেরেছি, তো সেটা আমাদের সৌভাগ্য আর আপনাদের আশীর্বাদ। এগুলো সবই তুলে ধরছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, খানাকুলের জগৎপুরের অত্যন্ত আবেগের আদরের এই মন্দির।
আমাকে ফাঁসি দিও না, আমাকে ফাঁসি দিও না, আমাকে বাঁচান, আমাকে বাঁচতে দাও।
এভাবে দোষ করার সময় মেয়েরা তো বলছিল এই কথা, কই তখন তো ছাড়িসনি, তখন পশুর মতো অত্যাচার করে বিক্রি করে দিয়েছিস। এইবার তার সাজা ভোগ কর। এই টান, দড়িটা ভালো করে টান।
এখনকার মতো শেষ হলো আমাদের এই পুতুল শ্যাডো নাটক। এই অনুষ্ঠান।
বন্ধুরা, আমরা এই পথ দিয়ে এলাম, আর আসতেই সামনেই রয়েছে rasleela র প্রদর্শনীগুলি, দেখছেন একের পর এক রয়েছে। এগুলো পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর দেখতে দেখতে আমরা সৌভাগ্যবান, আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে এই মন্দিরের সামনে, যেখানেতে রাসকে ঘিরে যে পুজোটা সেটা হয়। এই দেখতে পাচ্ছেন এই হরে কৃষ্ণ ক্লাবের যে পুজো, দেখতে পাচ্ছেন অজস্র গোপীদের দ্বারা ঘেরা রয়েছে শ্রীকৃষ্ণ এবং মা রাধিকা, দেখতে পাচ্ছেন। আর কত বালকৃষ্ণ দেখতে পাচ্ছেন একাধিক রয়েছে।
এগুলো মানসিকই গোপাল, এগুলো মানসিকই গোপাল।
বলুন, মানসিকই? আচ্ছা, এটি প্রতি বছরই দেয়, এই সময়তেই দেয়, যা যা মানসিক।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর রাসের মেলার সময় যাদের যা হয়, বাচ্চা হয়নি যারা, তারা এসে গোপালকে মানসিক করা যায়, তারা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা যারা হয় না সেটা দেয়। ও, অনেক ধন্যবাদ আপনাকে। আর এটাই তো মেন ঠাকুর, আরেকটা হয়েছে সামনে, এটাই পুরনো হচ্ছে মন্দির, পুরনো মন্দির, পাশে নতুনটাও হয়েছে, তো আপনাদেরকে নতুনটাও দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা পুরনো, এটা পুরনো মন্দির।
বন্ধুরা, একেবারে সেই প্রাচীন মন্দিরের সামনে আপনাদেরকে সবকিছুই তুলে ধরছি, যে রাসকে কেন্দ্র করে এখানে মানুষের আহ্লাদ, এখানে মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। আর এই প্রাচীন মন্দিরের পাশেই এই দেখতে পাচ্ছেন সেই সুদৃশ্যতম মন্দির, যেটা আপনারা জানেন, আপনারা দেখেছেন, সেই মন্দিরকে এই মুহূর্তে দেখাচ্ছি।
নমস্কার। এখনকার মতো শেষ হলো আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠান আবার দেখতে পাবেন ঠিক 10 মিনিট পর।
বন্ধুরা, এরপর আপনাদেরকে নিয়ে যাব সেই যে বিরাট মেলাটা হয়, সেই মেলার দিকে আমরা সিঁড়ি ধরে নেমে যাচ্ছি। একটা বিরাট গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন কত ধরনের দ্রব্যের পসরা নিয়ে একাধিক আপনার দোকান কিন্তু এসে গেছে, বসতে শুরু করেছে। ওইদিকে রয়েছে আপনার সাংস্কৃতিক মঞ্চ, কোনটা?
এদিকটা দেখাবে না, জাম আছে।
আর এখানটাতে এসে আমরা দেখিয়ে দিচ্ছি একাধিক সেই এনজয়িং যে রাইডারগুলো রয়েছে, সেই রাইডারগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলো এসে গেছে।
বন্ধুরা, আপনারা জানেন radhakrishna এর লীলাকে কেন্দ্র করে আমাদের এখানে রাসমেলাটা হয়ে থাকে। আর একেবারে চলে এসেছি আপনার হুগলির খানাকুলের এই জগৎপুরের, যেটা গড়েরঘাট, আপনার গড়েরঘাট raasmela নামে পরিচিত। দেখতে পাচ্ছেন বেশ কিছু enjoying রাইডারগুলো এসেছে একের পর এক, এবং তার মধ্যেই ভালো রকম কিন্তু দর্শক এসেছেন, দর্শনার্থী এসেছেন এবং এই সুমধুর ক্ষণকে কিন্তু মানে কি বলবো রসাসিক্ত করছেন, হচ্ছে আপনারা উপভোগ করছেন, সেগুলো সবই তুলে ধরছি। এই দেখুন অনেকে বেশ কিছু কেনাকাটিও করছেন, বাচ্চারা রয়েছে মেলাতে। আর এই রোটাতে ভালো রকম ভিড় রয়েছে। যেদিকেই যাওয়া যায় এইরকম হরেক মালের অজস্র রো রয়েছে। তো সেগুলো সবই আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এপাশেও রো রয়েছে। তো বন্ধুরা, একেবারে জগৎপুর রাসমেলার সেই গ্রাউন্ড থেকে Explorer মধ্যে আপনাদের সঙ্গে রয়েছে। দেখতে পাচ্ছেন পরিবেশটা, বিভিন্ন দিকে একাধিক রো রয়েছে এবং যেটা বলার মানুষ এসেছেন এবং এই মেলাতে কিন্তু তাদের কেনাকাটিও আরম্ভ করেছেন। তো কালকে যেটা মনে করা হচ্ছে, কাল আগামীকাল রোববার থেকে কিন্তু ভালো রকম ভিড় হবে। আর দেখতে পাচ্ছেন এই ধরনের রোগুলো রয়েছে, এখানে উপচে পড়া ভিড় থাকবে। আগের বছরের ভিডিওগুলো দেখবেন, যাদের ইন্টারেস্ট রয়েছে সেগুলোও রয়েছে। তো একেবারে সেই গ্রাউন্ড থেকে আপনার সঙ্গে সবকিছু শেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যত রাত্রি হচ্ছে তত এখানে ভক্তের সমাগম বাড়ছে, মানুষ আসছেন, মানুষ বেরোচ্ছেন এবং এই মুহূর্তে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আলোটা কম আছে। একের পর এক প্রদর্শনী দেখতে পাচ্ছেন এখানেও করা হয়েছে, সে আমাদের নিমতলার মতো। আর এইগুলোই সব রাসের অঙ্গ, radhakrishna এর rasleela র যে বারোয়ারি সেটাকে তুলে ধরা হয়েছে।
বন্ধুরা, এবছরের মতো শেষ করছি জগৎপুরের raasmela. আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো সহৃদয় ব্যক্তি যদি ফাইন্যান্সিয়ালি অ্যাসিস্ট করতে চান চ্যানেলটিতে, তাহলে অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে যাবেন এবং সেখানেতে গুগল পে, UPI ID রয়েছে, আমরা welcome জানাবো তাদেরকে। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এক্সপ্লোর অনবদ্যর। আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।